এবার দুষ্কৃতী ধরতে বড়সড় পদক্ষেপ নিল হাওড়া গ্রামীণ জেলা পুলিশ। বুধবার আমতা রোডের রানিহাটি মোড় থেকে মানিকপীঠ পর্যন্ত পঁচিশটি গুরুত্বপূর্ণ পয়েন্টে লাগানো হলো সিসিটিভি ক্যামেরা। উদ্বোধন করলেন হাওড়া গ্রামীণ জেলার পুলিশ সুপার সুবিমল পাল। উল্লেখ্য, এই দশ কিলোমিটার দীর্ঘ রাস্তা পাঁচলা থানার অন্তর্গত হলেও জগৎবল্লভপুর থানা এলাকারও দুষ্কৃতী ধরতে সুবিধা হবে বলে পুলিশের অভিমত। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্পপতি পি আর গোয়েঙ্কা। এদিন এক সাংবাদিক সম্মেলনে হাওড়া গ্রামীণ জেলার পুলিশ সুপার সুবিমল পাল জানান, হাওড়া গ্রামীণ এলাকায় সিসিটিভি ক্যামেরা লাগানোর কাজ চলতেই থাকবে। সামনে উৎসবের মরশুম আসছে, সিসিটিভি ক্যামেরা লাগানোর ফলে নজরদারি অনেকটাই সহজ হবে। এছাড়া এদিন কয়েক হাজার চারাগাছ বিভিন্ন থানায় পাঠিয়ে দেওয়া হয়, যা কয়েকটি স্কুলে পৌঁছে দেওয়া হবে। শুধু তাই নয়, চারা গাছগুলিকে নিয়মিত দেখাশোনাও করা হবে।
স্টার্ট হলো ফর্টি নাইন সিসিটিভি, এটা পাঁচলা এবং মেনলি জেপিপুর এরিয়াতে।
এর ফলে তদন্তে বা ক্রাইম রুখতে কতটা সহায়ক?
দেখুন, সার্ভেলেন্সে এটা বিরাট সুবিধা হবে। প্রথমত যে কোনো ক্রাইম হলে আমাদের ডিটেকশন করতে সুবিধা হবে। এটা ক্রাইমকে প্রিভেন্টও করে সিসিটিভি। সবসময় সিসিটিভি থাকলে মানে ক্রিমিনালরা একটু চাপে থাকে, ক্রাইম করতে চাইবে না, এবং ডিটেকশনে বা এছাড়াও কোনো ট্রাফিক ম্যানেজমেন্টে এটা অনেকটা সাহায্য করবে এবং ট্রাফিক কোনো অ্যাক্সিডেন্ট হলে আমরা ইমিডিয়েটলি ডিটেক্ট করতে পারবো। সিসিটিভি এখনকার দিনে এটা পুলিশিংয়ের সাথে ওতপ্রোতভাবে যুক্ত আছে, এটা খুবই রিকোয়ার্ড একটা টুল আছে।
আগামী দিনে কোনো পরিকল্পনা আছে সিসিটিভি বা সিসিটিভি?
এটা আমরা করছি। আমাদেরকে যেমন এমপি উলুবেড়িয়া ম্যাডাম আমাদেরকে থার্টি লাখস স্যাংশন করেছেন, আমরা হাইওয়েতে সিসিটিভিকে আরও বেশি করে লাগাচ্ছি এবং সাইডেও অনেক জায়গায় লাগানো হচ্ছে। এছাড়াও বিভিন্ন জায়গাতে আমরা প্রচেষ্টা চালিয়ে চালিয়ে সিসিটিভির নাম্বারটা অনেকটাই বাড়ানোর চেষ্টা করছি।
এখন পর্যন্ত হাওড়া গ্রামীণে কত সিসিটিভি ইনস্টল হয়েছে?
এখন পর্যন্ত আগে সিক্সটি ফোর ছিল, তারপরে অলরেডি অ্যাবাভ হান্ড্রেড ইনস্টল হয়ে গেছে এবং এটা চলছে, চলতেই থাকবে কন্টিনিউয়াসলি।
হ্যাঁ, কন্টিনিউ।
আমরা চেষ্টা করছি যতটা সম্ভব বেশি সিসিটিভি আমরা লাগিয়ে নিতে পারি।
দেখতে পাচ্ছি না। স্টপ করাবে আর নাম্বার প্লেট দেখবে। ওই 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 গাড়িগুলো দাঁড় করেছে, ভালো দেখা যাচ্ছে, খুব স্পিডে গেলে দেখা যাচ্ছে না।
এগুলো সমস্ত স্কুলে আমরা যেন ডিস্ট্রিবিউট করি।